তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও কিন্তু দেখতেই পারছো যে আমরা কিন্তু নিয়ে চলে এসেছি একটা প্রিন্টার। কীরকম প্রিন্টার? এটা হলো মোবাইল প্রিন্টার। এইটার কাজ কি সেটাও বলবো এবং এটা দেখতে কীরকম সেটাও বলবো। অনেকে হয়তো বক্সটা দেখেই চিনে গেছেন। তো এর নাম হলো মেন্টেশন মোবাইল প্রিন্টার। এটা দিয়ে কি কাজ করতে পারবেন সবার প্রথমেই বলবো। তো দেখুন, Mentation Printer এটা হলো মোবাইল প্রিন্টার। এটা দিয়ে আপনারা যে কোনো রকম স্লিপ বের করতে পারবেন, ফোনপে, পেটিএমে যে কোনো রকম ট্রানজ্যাকশান স্লিপ, ঠিক আছে? প্লাস আপনার যে কোনো রকম Aeps টাকা তুললেন তার স্লিপ, ঠিক আছে, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে কাস্টমারকে বের করে দিতে পারবেন। তো সবার প্রথমেই বলবো, দেখতেই পারছেন আমরা কিন্তু ডিভাইসটাকে আনবক্সিং করে নিচ্ছি এবং ডিভাইস আনবক্সিং করার পরে দেখতেই পারছেন যে স্লিপটা বেরিয়ে আসছে। এই রকমই কিন্তু তোমরা যে কোনো রকম ট্রানজ্যাকশনের স্লিপ কিন্তু বের করতে পারবে। তো এখন কথা বলবো তোমরা এটা কি করে নেবে। তো সবার প্রথমে বলবো যাদের এই প্রিন্টারের প্রয়োজন আছে, দেখুন আপনারা জেরক্সের প্রিন্টার দেখেছেন, যে কোনো রকম জেরক্স প্রিন্ট করে দেওয়া A4 সাইজের পেপার থেকে। তো এটাতে কিন্তু কোনো রকম কালির দরকার হয় না। যেমন জেরক্সের প্রিন্টারগুলোতে কী দরকার হয়, কালির দরকার হয়, এটাতে কিন্তু কোনো রকম কালির দরকার হয় না। এটাতে আপনারা রোল লাগাবেন, রোল লাগালেই কিন্তু মানে যে রোলগুলো হয়, এই যে পেপারটা আছে, পেপারটাকে রোল বলে, তো এটাকে রোল আপনারা এক্সট্রা করেও কিনতে পারবেন। রোল শেষ হয়ে গেলে রোল আপনারা এক্সট্রা করে ধরুন 20 থেকে 25 টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? রোল লাগালেই কিন্তু এটা হয়ে যায়, এক্সট্রা করে কোনো কালি কিন্তু কিনতে হয় না। আর এটা কিন্তু পুরোটাই চার্জেবল, অর্থাৎ এটাকে কিন্তু চার্জ দিতে হবে। ওই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন আপনারা, মোবাইল প্রিন্টার যেটা আছে, তার মধ্যে কিন্তু ব্যাটারি আছে এবং সেটা কিন্তু মানে আপনাকে প্রতিনিয়ত মানে আর কি ধরুন চার্জ দিতে হবে, ঠিক আছে? আপনি যদি কন্টিনিউ বেসে কাজ করেন তাহলে ধরুন আপনি চার্জ দেবেন, ঠিক আছে? আর ম্যাক্সিমাম খুব ভালো কিন্তু চার্জও যায়, ঠিক আছে? চার্জের ব্যাকআপও কিন্তু খুব ভালো। এবং দেখতেই পাচ্ছেন এই যে কর্ডটা রয়েছে, এটা এইভাবেই কিন্তু তোমরা ফ্লাকে দিয়ে, কারেন্টের ফ্লাকে দিয়ে কিন্তু তোমরা চার্জ করতে পারো, একদম সহজ পদ্ধতি। এবং তোমরা কিন্তু মোবাইলের ব্লুটুথ বলে দিই কী করে কানেক্ট করবে, মোবাইলের ব্লুটুথ দিয়েও কানেক্ট করতে পারবে এই ডিভাইসটাকে। এবং ল্যাপটপ কম্পিউটারে যারা কাজ করছো তারা কিন্তু এই যে দেখতেই পারছো এই যে ইউএসবিটা আছে, এটা লাগিয়েও কিন্তু ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে কিন্তু কানেক্ট করে প্রিন্ট বের করতে পারবে খুব সহজে। যারা ভাবছেন যে একটা এরকম প্রিন্টার কিনবেন যাতে খরচা খুবই কম হয়, ঠিক আছে, তারা কিন্তু এই প্রিন্টারটাকে কিনতে পারেন। খুব ভালো সার্ভিস, খুব ভালো কাজ করে দেয়। এবং ধরুন আপনি যে কোনো রকম ট্রানজ্যাকশান, আপনি Aeps এক টাকা তুলে দিলেন, Aeps টাকা চেক করলেন কাস্টমারের, তার স্লিপ দিতে পারবেন, যেরকমটা ব্যাংকে দেখবেন দিয়ে দেয়, বা কোনো রকম ব্যাংকের শাখাতে কিন্তু সবসময় যে কোনো রকম ট্রানজ্যাকশানে কিন্তু দিয়ে দেয়। আর এটা কিন্তু খুবই ভালো, আপনারা নিতে পারেন। যাদের লাগবে, এবার বলবো যাদের লাগবে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপরে একটি নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদেরকে বলুন যে দাদা আমাদের মেন্টেশন মোবাইল প্রিন্টার চাই, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে জানাবেন বা কল করে জানাবেন, আপনারা কিন্তু এই ডিভাইস পেয়ে যাবেন। কি করে অর্ডার করবেন বলে দেই, আপনারা এই প্রাইসটা বলে দিই। প্রথমত এই যে ডিভাইসটা, এই ডিভাইসটার ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো, যে কোনো Online Service এ কিন্তু এটার দাম প্রচুর। কিন্তু আমাদের কাছ থেকে আপনারা যদি নেন তাহলে এটার দাম থাকছে শুধুমাত্র 2950 টাকা। তার সঙ্গে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ কিন্তু পুরোপুরি ফ্রি। আপনাদেরকে পেমেন্ট করতে হবে 2950 টাকা এবং আপনারা কিন্তু এই ডিভাইসটা পুরোপুরি পেয়ে যাবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারি করতে চান তাদের জন্য এই ডিভাইসের সাথে আরও 100 টাকা অ্যাড করে 3050 টাকা আপনাদেরকে দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে। এই মোবাইল প্রিন্টারগুলো নিয়ে কাজ করা আমি মনে করি বেটার, কেননা যে কোনো ট্রানজ্যাকশন করে স্লিপটা দেওয়া কাস্টমারকে খুবই গুরুত্বপূর্ণ। তো যারা ভাবছেন ডিভাইসটা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই ডিভাইস নিলে প্রথমত বলে দিলাম, আগেও বলেছি যে ব্লুটুথেই আপনারা কানেক্ট করতে পারবেন। আপনাদের প্রত্যেকের মোবাইলে, স্মার্ট মোবাইলে কিন্তু ব্লুটুথ অপশানটা রয়েছে। এই ডিভাইস অন করে কিন্তু ব্লুটুথ কানেক্ট করে কিন্তু একটি অ্যাপ রয়েছে যার নাম মেন্টেশন মোবাইল প্রিন্টার অ্যাপ রয়েছে, তার মাধ্যমে কিন্তু আপনারা ডিভাইস থেকে প্রিন্ট বের করতে পারেন, সেটা যে কোনো রকম স্লিপ হতে পারে। তো যাদের লাগবে আবারও বলে দিচ্ছি, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং যাদের মান্ত্রা L1-এর প্রয়োজন রয়েছে, Mantra L1, Morpho L1, আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা পারচেস করতে পারেন। আর এই যে মেন্টেশন প্রিন্টারটা দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নিন। আপনাদের অ্যাড্রেসে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু পৌঁছে যাবে।